আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেখেন তো এই জিনিসটা কি কেউ চিনেন কিনা? পালঙ্ক বলেন, খাট বলেন আর চকি বলেন, এটা আমার বাবার নিজ হাতে তৈরি করা একটি চকি। তো এটার জামাটা খুলে নিয়েছি যাতে আপনারা এর দেহ এবং বডিটা ভালোভাবে দেখতে পারেন। আর এটার উপরে জামা পরানো ছিল, জামাটা হলো খেজুর গাছের পাতা দিয়ে বোনানো এই পাটি, এটার জামা ছিল, উপরে বিছানো ছিল। তো এখানে এসেই বাবার বন্ধুবান্ধব যারা আসে তারা বসে। তো বাবা ওদিনকে ডাকতেছে, গেদা এদিকে আয়, আমি একটা চকি বানাবো, এই যে এটা ধর, এই যে এটা দেখতেছেন, এটা ধরার জন্য বাবা ডাকছে। তা আমি আসছি, বললো বাবা তুমি চকি বানাইবা তাহলে তো তোমার এই করাত লাগবে, তারপরে এই হাতল লাগবে, বাটাল লাগবে, এগুলো তো তোমার কিচ্ছু নাই। তো উনি বলতেছে, আরে বাবা যদি ইচ্ছা থাকে তাহলে উপায় হয়, আমার এই দাও দিয়ে আমি একটা চকি বানাবো, তুই এটা ধর। তো আমি বললাম যে এই দাও দিয়ে চকি বানিয়ে ফেলবা? কয় ইচ্ছা থাকলেই সব হয়, আমার যদি ইচ্ছা থাকে তাহলে আমি একটা চকি বানিয়ে আমি তোর দেখাবো, দেখিস, তুই এটা ধর। তবে আসলে ইচ্ছা শক্তিটা আসলে বড় শক্তি। দেখেন এই চকিটা আব্বা বানিয়েছে, আলহামদুলিল্লাহ।